আমি ভরবো আর
বোম বলে দীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। এই যে কেড়ি বৌদি এসে গেছে। এ ফাঁকির মতো নাচ, এর ফাঁকি বৌদি নাম দিলেও হয়। বলো, তুমি কি নামে সন্তুষ্ট? তোমার কি নাম ভালো লাগে, কেড়ি বৌদি না ফাঁকি বৌদি?
সব নামই ভালো লাগে।
বন্ধুরা, কেড়ি বৌদি ঠিক আছে, এটা ভাইরাল হয়ে গেছে। ফাঁকি বৌদি এ এসে উলঝার জন্য বিখ্যাত হয়ে গেছে। বলো, তোমার জন্য আজকের ধাঁধা, কোন চুড়ি পরা যায় না?
হ্যাঁ,
যখন কাটা হইল তখন তো দিন যাচ্ছে আর মানে ফাটতেছে, মানে গেলে ইয়ে করছে, তখন তো সদ্য কাটা ছিল, এতটা গেলে হইল না। এখন আস্তে আস্তে ইয়ে বেরোচ্ছে। দেখুন হেয়ার স্টাইল দেখুন। কোন চুড়ি পরা যায় না আজকের ধাঁধা কেড়ি বৌদির জন্য। বলো কেড়ি।
সব চুড়ি তো পরা যায়।
কোন চুড়ি পরা যায় না আজকে বন্ধু, সেই ধাঁধা বৌদির জন্য। বন্ধুরা, সেই নাচ দিয়ে জন্মেছি যখন আমি রূপসী হয়ে, দেব এই প্রেমের জালে মাথা ঘুরিয়ে। বলো ময়দা মামনি, ময়দা মাখিস আজকে?
নাই, ময়দা মাখি না।
সামনে থেকে দেখে মেয়ে ছেলের কেউ মায়ায় ভুলো না বন্ধুরা।
এই যে আমার এই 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 10 টাকার ক্রিম মাখি, ময়দা মাখি না।
পেছন থেকে দেখা তোমার মায়ায় পড়েছি, সামনে ঘুরে দেখি তুমি ময়দা মামনি। লোকেরই তোমার এই হেয়ার কাটিং কোথাতে দিছ?
পার্লার দে।
তো সেই কাটিং দিয়ে দিছে, পয়সা দিলে?
হুম, হ্যাঁ, পয়সা।
পয়সা দিলে?
নাহলে কি আবার এমনি এমনি কেটে দিছে নাকি?
ভালো নায়িকা কাট দিয়ে দিছে।
হ্যাঁ।
যে কাটিং মাস্টার কাটিছে তারে কিছু খাওয়াই দিও।
হুম। তাই।
কোন চুড়ি পরা যায় না আজকে টিপস বন্ধুরা, ধাঁধা। আমরা তো ধাঁধার ভিডিও করি আর গ্রাম্য ভিডিও করি, দ্বীপ ভিলেজ ব্লগ। আর যারা ফেসবুকতে দেখেন, ফেসবুকে দীপঙ্কর পাল ব্লগার। আর এই যে সাধনা বৌদি, সাধনা বৌদিরও ফেসবুক পেজ আছে সাধনা পাল। আর ইউটিউবে আছে গ্রামের রান্নাঘর সাধনা পাল ব্লগ, দেখে নেবেন। আর এর আদরের নাম হচ্ছে কেড়ি বৌদি। সবার একটা নাম থাকে, ওর নাম হচ্ছে কেড়ি। ইউনিক ইউনিক নাম। ও পাখি বৌদি অনেক আছে, পুসু অনেক আছে, যেটা নেই সেটা। তবে আমার দেওয়া নাম না, আমার মেয়ের দেওয়া নাম। মেয়ের সাথে শুধু ক্যারক্যার করে, তাই বলে মা আছে কেড়ি। তাই আমার মনে পড়ে গেল মেয়ের দেওয়া নাম মার হয়ে যাক। আমার দিয়ে একটা নাম আছে ভালো, সেটা হচ্ছে পুসু। পুসু, তা পুসু ফুসু নাম অনেকেই বলে, তাই আমার নাম হচ্ছে কেড়ি। ওই যে একজনে বলে ফুসু বৌদি, তো ওগো আগেই আমার নাম দেওয়া ছিল, এর নাম ফুসু। তা ওরা বলে বলে আমি আর বলি না। বলো হয়ে কেড়ি।
সেটা কি চুরি? সেটা কি চুরি?
আমি বলে দেবো কেন?
না যে বলছো মানে কোন চুরি পরা, সেটা কি চুরি?
কোন চুরি পরা যায় না সেটা ধাতায় আমি যদি বলে দিই,
সব চুরি তো পরা যায়
সে যে চুরি হয় হোক, আমি তো উত্তর জানি, দিয়েও দেবো।
না। শাখা পলা এমনি এই যে চুরি পরা যায়, কোন চুরি পরা যায় না।
উত্তর পারলেই আবার বেড়াতে নিয়ে যাবো।
বেড়াতে তো যাবো। টপ কিনবো, চুলগুলো ছেড়ে দেবো।
মানুষের জ্বালাতি, মানুষের জ্বালাতি।
হ্যাঁ, কোথায়?
হ্যাঁ, মানুষের জ্বালাবা আর আমার রাখে ফালাবা।
না, আমি তো বলেছি টপ জিন্স পরবো আর চুল ছেড়ে দেবো, দিয়ে তারপরে আমি পাহাড়ে ঘুরতে যাবো, তাই বলেছি।
হ্যাঁ, আর দিয়ে ওড়া ধোড়া নাচ দেবো, সেই ওড়া ধোড়া মাইয়া। হ্যাঁ, আর ওই যে জিন্স প্যান্টস পালি তোর হাতে মোবাইল নিয়ে ঘুরে বেড়াবো।
না, আমি জিন্সের প্যান্ট পরে নেবো, আমি কেমন পরবো, জিন্সটা পরলে ভালো লাগবে।
হ্যাঁ,
আমি রোগা গেছি, চুল কাটেছি,
বলো।
সব পূরণ করবো শখ।
আমারও তো ভুঁড়ি বাড়ি কমে গেছে।
তোমার নাহলে কাঁধে নিতে পারি, ক্যামেরাতে নাহলে কাঁধে নিতে পারি তোমার।
হ্যাঁ, কি কাঁধে নিতে পার, আগে পারতো না।
নেই তো বুড়ি নেই, বুড়ি সমান হয়ে গেছে। আগে শাড়ি পরলে এরকম এরকম ঢোল হয়ে থাকতো।
বলো, কোন চুড়ি পরা যায় না?
হ্যাঁ বলবো, হ্যাঁ মন চুরি। তাহলে তাহলে মন যদি চুরি করে না, তাহলে কি করে এরকম ওটা তো হয় মন চুরি,
কোন চুড়ি পরা যায় না? পারবে না? পারবে না? বন্ধুরা, সঠিক উত্তর হচ্ছে সেঞ্চুরি।
সেঞ্চুরি। হ্যাঁ।
সচিন সৌরভের সেঞ্চুরি। সেঞ্চুরি কোনোদিন পরা যায়? ওটা ব্যাট উঁচু করে দেখা হয়, 100 রান। বন্ধুরা, বৌদির ধাঁধার প্রশ্ন, ভালো ভালো ধাঁধার প্রশ্ন আসবে, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু যারা আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আমাদের গ্রাম্য ভিডিও, দুই ধরনের ভিডিও আসে, গ্রামের ওই বিভিন্ন বোলা, খাওয়া দাওয়া, পুজো, মাঠঘাট, সবজি চাষ, মুরগি চাষ, আর এই অবসর টাইমে বৌদির সাথে, তোমাদের কেড়ি বৌদি, কেড়ি বৌদির সাথে ধাঁধা করে টিপসের ভিডিও। কেমন লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। তত সময় আমাদের পুরোনো ভিডিও দেখতে থাকো, গ্রাম্য ভিডিও। টাটা, জয় হিন্দ।